আসসালামু আলাইকুম, তারেক টিভিতে আপনাদেরকে স্বাগতম। আজকে ধানের একটা গুরুত্বপূর্ণ রোগ নিয়ে কথা বলবো। এই রোগ এই বছরে এত পরিমাণ দেখা দিয়েছে যেটা বলার বাইরে। মাঠে এসে দেখা যাচ্ছে বেশিরভাগ জমিতে এই রোগের আক্রান্ত হয়েছে। এই রোগটা বেশি পরিমাণে যদি আক্রান্ত হয় তাহলে আমাদের দেশে দুর্ভিক্ষ পর্যন্ত হতে পারে। আমি ম্যাক্সিমাম জমিতেই এটা দেখলাম, তবে এটা বিলের জমিতে, নিচু জমিতে সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। তো আজকে আমি এটা নিয়ে কথা বলবো। আপনারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে মূল পর্বে যাওয়া যাক। ফসলের স্মার্ট বা লক্ষ্মীর ঘু। তাহলে এই রোগটার নাম হলো ফসলের স্মার্ট বা লক্ষ্মীর গু। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই রোগটার আসলে লক্ষণ কেমন। লক্ষ্মীর গু বা ভুয়া জুল রোগ ধান পাকার সময় দেখা যায়। ছত্রাক ধানে চাল হওয়ার শুরুতেই আক্রমণ করে এবং বাড়ন্ত চালকে নষ্ট করে বড় গুটিকা সৃষ্টি করে। গুটিকার ভেতরের অংশ হলদে কমলা রং এবং বাহিরে আবরণ সবুজ অথবা কালো হয়ে যায়। কচি গুটিকাগুলো 1 সেন্টিমিটার এবং পরিপক্ক অবস্থায় আরও বড় আকার হতে পারে। এ রকমের আঠা জাতীয় পদার্থ থাকার জন্য গুটিকা থেকে ক্ল্যামাইডোস্পোর জাতীয় অণুজীব সহজে বের হয় না। সাধারণত কোনো শীষে কয়েকটা ধানের বেশি আক্রান্ত হতে দেখা যায় না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই রোগের লক্ষণটা কি। আচ্ছা, এখন এই রোগ যদি হয়ে যায়, অলরেডি হয়ে গেছে ধরেন, তখন আপনার করণীয় কি? রোগটা হওয়ার পরেও আপনারা যে কাজগুলো করতে হবে, 1 নাম্বার, আক্রান্ত গাছ বা শীষ তুলে ফেলা। এ রোগ দমনের সবচেয়ে ভালো উপায়। আমি আরও একবার বলছি, যে গাছটা আক্রান্ত হয়েছে বা শীষটা আক্রান্ত হয়েছে সেটা তুলে ফেলতে হবে। তবে এটি সকালবেলা আক্রান্ত শীষ পলিব্যাগে সাবধানে আবদ্ধ করে গাছ তুলতে হবে যাতে স্পোর ছড়াতে না পারে। এই কাজটা করতে হবে সকালবেলা। এবং যে শীষটা উঠাবেন সে শীষটাকে অবশ্যই পলিব্যাগের মধ্যে নিয়ে তারপরে উঠাতে হবে, যেন এর সাহায্যে অন্য একটা ধানের শীষ বা ধান আক্রান্ত না হয়।
2 নাম্বার, ক্ষেত আক্রান্ত হবার আশঙ্কা থাকলে শীষ বের হবার পরই, এইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার যদি মনে হয় যে আপনার জমিতে এই ফসল এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে, বা আপনি পাশের ফসলে দেখছেন অলরেডি আক্রমণ হয়ে গেছে, তাহলে আপনার করণীয় কি? তাহলে বিভিন্ন ধরনের ওষুধ পাওয়া যায়, আমি আপনাদের বলছি, সেটা হলো ব্যাভিস্টন বা নইন 1 গ্রাম পার মিলি হারে পানিতে মিশিয়ে স্প্রে করা। আসলে কৃষক ভাই, আপনারা যদি এই ওষুধটা সম্পর্কে না জানেন, আমি যে ওষুধটার কথা বলতেছি এটাও আপনি না ব্যবহার করেন, কোনো সমস্যা নেই। আপনি আমার ভিডিওটা নিয়ে দোকানদারকে দেখান যে আপনার ধানে এই রোগ হয়েছে। আশা করি দোকানদার বা কোনো কৃষি কর্মকর্তার পরামর্শ যদি চান, উপজেলাতে গিয়েও কৃষি কর্মকর্তার পরামর্শ চাইলে তারা একটা ওষুধের নাম লিখে দিবে এবং ব্যবহার বিধি বলে দিবে, আপনি সেভাবে এসে আপনার জমিতে স্প্রে করুন। তো 2025 সালে এই রোগটা আক্রান্ত হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, কারণ 24 সালের শেষে এসে এই যে আমন মৌসুমে যে ধানগুলো দেখতে পাচ্ছি আমরা, এই ধানে প্রচুর পরিমাণে এই রোগে আক্রান্ত হয়েছে। এই জন্য আপনারা আমার মনে হয় যে আশঙ্কা যদি দেখা যায় তাহলে শীষ বের হবার পরপরই জমিতে আপনারা এ ধরনের ওষুধ স্প্রে করতে পারেন। আচ্ছা সরি, একটু ঠান্ডা লেগে গেছে। পরবর্তীতে যা যা করবেন না, আপনার যে কাজটা করা যাবে না, যদি আপনার জমিটা অলরেডি আক্রান্ত হয়ে যায় তাহলে যে কাজটা আপনি ভুলেও করবেন না। 1 নাম্বার, আক্রান্ত জমি থেকে বীজ সংগ্রহ করবেন না। যে জমিতে এটা আক্রান্ত হয়েছে সেই জমি থেকে কোনো রকম বীজ আপনি সংগ্রহ করবেন না। 2 নাম্বার, ফসল কাটার পর আক্রান্ত জমি বা তার আশেপাশে জমির নাড়া পুড়িয়ে দিন, মানে জমির যে যা আছে ধানটা কাটার পরে সব কিছু পারলে সে জমি এবং আশেপাশের জমিটা সুন্দরভাবে পুড়িয়ে দিন। আশা করি ভিডিওটা থেকে আপনারা উপকৃত হয়েছেন। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনার এলাকায় ধানের যদি নতুন কোনো রোগ হয় আমাদের জানাবেন, আমরা গিয়ে ভিডিও করে সারা দেশে ছড়িয়ে দেব। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।